শুভ সন্ধ্যা। রূপান্তর সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাবাসসুম তাহিয়া। আসসালামু আলাইকুম। শুরুতেই বলি, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটন চাপুন যাতে কোনো খবর মিস না করেন। চলুন শুরু করি আজকের বিশেষ সংবাদের শিরোনাম। জাফলংয়ে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে টাস্কফোর্সের অভিযান। সিলেটের Goain Ghat উপজেলার জাফলংয়ে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে টাস্কফোর্সের অভিযান পরিচালনা করা হয়েছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুপুর থেকে বিকেল পর্যন্ত Goain Ghat উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রতন কুমার অধিকারীর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে পিয়াইন নদীর জিরো পয়েন্ট, বল্লাঘাট ও নয়াবস্তি এলাকায় বালু বোঝাই পঁয়ত্রিশটি নৌকা ডুবানো, বিশটি বালু বোঝাই নৌকা ধ্বংস এবং পাঁচটি ড্রেজার মেশিন বিনষ্ট করা হয়। এ সময় Goain Ghat থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ কবির হোসেন, সংগ্রাম বিওপির ক্যাম্প কমান্ডার শহীদুল ইসলাম, থানার এসআই ওবায়দুল্লাহ সহ পুলিশ ও বিজিবি সদস্যরা অভিযানে অংশ নেন। অভিযান শেষে Goain Ghat উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রতন কুমার অধিকারী বলেন, অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে তাৎক্ষণিকভাবে অভিযান চালানো হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে প্রশাসনের পক্ষ থেকে ধারাবাহিক অভিযান অব্যাহত থাকবে। এতেই শেষ হল আজকের রূপান্তর সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপুন যাতে পরবর্তী সংবাদ আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তাবাসসুম তাহিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।